মুস্টাক ব্র্যান্ডের আরও কিছু প্রোডাক্ট চলে এসেছে। অনেকগুলো প্রোডাক্ট আমাদের শর্ট ছিল, হেয়ার সিরাম, অয়েল সহ অন্যান্য কিছু প্রোডাক্ট। তো রিসেন্টলি গত সপ্তাহে 10 দিন আগে এক চালান আসছে, আজকে আরেক চালান আসছে। তো মুস্টাকের যাদের হেয়ার সিরামগুলো প্রয়োজন রয়েছে তাদের জন্য এখন এই হেয়ার সিরামগুলো আমরা আকর্ষণীয় প্রাইজে দিব ইনশাল্লাহ। আর সবসময় যে মুস্টাকের অল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে যারা আমাদের রেগুলার কাস্টমার রয়েছেন তারা তো জানেন অবশ্যই 100% কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি হয় Girls Choice শপে। Serum, oil,
Serum, serum.
hair serum, spray যে প্রোডাক্টগুলো ইতিমধ্যে যারা আমাদের কাছে চেয়েছেন আমরা কিছুদিন পরে নেওয়ার জন্য বলছিলাম, অপেক্ষায় যারা আছেন আমাদের কাস্টমাররা তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা স্বল্প মূল্যের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিব। তো যাদের প্রয়োজন রয়েছে আমাদের কে কল দিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের বিস্তারিত ঠিকানা রয়েছে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিব। সামনের সপ্তাহে আরও প্রোডাক্ট আসবে, মুস্টাক সহ অন্যান্য প্রোডাক্ট, ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো রয়েছে। তো অন্য কোনো প্রোডাক্ট যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে জানিয়ে দিবেন যে প্রোডাক্টগুলো শর্ট রয়েছে, আমরা ওই প্রোডাক্টগুলো আনবো ইনশাল্লাহ আরও সপ্তাহ 10 দিনের মধ্যে।
না এমনি কৌতুক
Muuchstac herbal skin lightening serum, Muuchstac herbal skin lightening oil, Muuchstac herbal skin lightening face wash, যাদের প্রয়োজন রয়েছে অল স্কিন টাইপ, এটি টার্মারিক এবং অ্যালোভেরার, এটি একেবারেই আপডেট প্রোডাক্ট।
কেন দিন
আপনারা যারা নিতে চান এটা 4/24 উৎপাদন, 3/26 এক্সপায়ারি, আপনারা নিঃসন্দেহে একেবারেই নিউ প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তোর বাইশ চুলো হাঁটাইছে ব্রাশালা।
Muuchstac herbal skin lightening foam face wash, brush সহ যে ফেস ওয়াশগুলো রয়েছে এগুলো ব্রাইটেনিংয়ের জন্য, অ্যান্টি পলিউশনের জন্য এবং গ্লোর জন্য খুবই কার্যকরী। ব্রাশ সহ ফোম ফেস ওয়াশ যাদের প্রয়োজন রয়েছে, সিরাম প্লাস আপনারা face wash, oil plus face wash, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। সব প্রোডাক্টগুলো রয়েছে। হার্বাল স্কিন লাইটেনিং স্ক্রাবও রয়েছে আমাদের। এছাড়া সানস্ক্রিন, ময়শ্চারাইজিং সানস্ক্রিন রয়েছে। আর ফেস ওয়াশ অন্যান্য যে ফ্লেভারগুলো রয়েছে, ওশিয়ান ফ্লেভার, তারপর সিয়া বিচ ফ্লেভার, বিয়ার্ড ওয়াশ, সব প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। Muuchstac ocean foam face wash, যাদের অয়েলি, অতিরিক্ত অয়েলি ব্রণযুক্ত ত্বক তাদের জন্য ওশিয়ান ফ্লেভার ব্রাশ সহ যে ফেস ওয়াশটি রয়েছে এবং ব্রাশ ছাড়া স্প্রে টাইপেরও রয়েছে, আপনারা যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আপনারা চাইলে ফেস ওয়াশ প্লাস অয়েল নেবেন, তাহলে আপনাদের ত্বকের জন্য যে প্রবলেমগুলো রয়েছে, ত্বকের ব্রণ, দাগ এবং অয়েলি ভাব, সেটি দূর হবে। আর চাইলে আপনারা সিরাম ইউজ করবেন। সিরাম সবসময় ত্বকের জন্য ভালো, ত্বক ড্যামেজ হওয়ার হাত থেকে রক্ষা করে, প্লাস ত্বকে ব্রণের ছিদ্র ও সহ অন্যান্য যে সমস্যাগুলো সেটা থেকে সিরাম ত্বককে রিকভারি করতে পারে। সেই জন্য আপনারা সবসময় ফেস ওয়াশের পরবর্তীতে সিরাম ব্যবহার করতে চাইবেন। সিরাম ব্যবহার করার মাধ্যমে ত্বক স্থায়ীভাবে পরিবর্তন হয় এবং আপনার ত্বক হঠাৎ করে কোনো ব্রণ সহ অন্যান্য সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে না। আর যাদের রয়েছে হেয়ার ফলের সমস্যা আছে বা চুল অতিরিক্ত ড্যামেজ হয়ে গেছে, একেবারেই শাইনিংয়ের জন্য, সিল্কির জন্য এবং চুল পড়া বন্ধের জন্য, চুল একেবারে সফট থাকার জন্য এটি 100% কার্যকরী।
শাইনিং।